ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে দানাজপুর সীমান্ত ফাঁড়ি দিয়ে ভারতে পালানোর সময় ৪ বাংলাদেশি নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। আজ বিকেলে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার দানাজপুর সীমান্ত এলাকা দিয়ে ভারতে যাওয়ার সময় তাদের আটক করা হয়। সেই সাথে তাদের সাথে থাকা ৩টি মোটরসাইকেল সহ দুটি মোবাইল উদ্ধার করা হয়। আটককৃতরা হলেন, দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার রুহিগ্রাও গ্রামের নগেন্দ্র রায়ের ছেলে হরিদাস চন্দ্র রায়, একই উপজেলার কুরিয়ালপুর গ্রামের দিলীপ রায়ের ছেলে পানচন্দ্র রায় এবং পীরগঞ্জ উপজেলার বেলসোয়া গ্রামের হরমন রায়ের ছেলে শুভ রায় ও দস্তমপুর গ্রামের প্রফুল্ল রায়ের ছেলে জীবনচন্দ্র রায়। এ বিষয়ে দানাজপুর ক্যাম্পের হাবিলদার রেজাউল হাসান জানান, বেশ কিছু মানুষ ভারতে প্রবেশ করার চেষ্টা করাকালে বিজিবি তাদের ধাওয়া করে। এদের মধ্যে চারজনকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে বিজিবির পক্ষ থেকে একটি মামলা করা হবে।